হ্যালো বাপ্পা, কি খবর ভাই?
হ্যাঁ ভাই, এই তো চলছে।
ও ভাই শোন না, কালকে না আমি কলেজে গেছিলাম, প্রিয়া তোকে খুব মিস করছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ, তোর নাম্বারটাও চাইছিল।
আচ্ছা, দিয়ে দিতে পারতি।
না আমি নাম্বার দিইনি। শোন না, তুই তো কালকে কলেজে আসবি, একেবারে ওইখানেই কথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
ভাই শোন না, আমার যে 500 টাকাটা যে নিয়েছিলিস।
Hello hello hello, হ্যাঁ বল বল বল।
hello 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 ভাই, শুনতে পাচ্ছিস? ভাই তাহলে আর কি খবর ভাই, খাওয়া দাওয়া কি হলো তাহলে আজকে?
এই চলছে ভাই, খাওয়া দাওয়া বাম্পার ব্যাপার ভাই, বিয়ার কষা মাংস।
বাবা সব গিলে নিয়েছিস একবারে।
হ্যাঁ
শোন না ভাই, হ্যালো ভাই, আমার যে 500 টাকাটা নিয়েছিলিস।
হ্যাঁ বল। হ্যাঁ Hello hello hello, হ্যাঁ বল বল।
hello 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 ভাই, শুনতে পাচ্ছিস? ভাই শোন না, আমার আর তোর দার্জিলিং যাওয়ার একটা প্ল্যান হয়েছিল না, তাহলে তুই যাবি কি?
হ্যাঁ হ্যাঁ একদম রেডি।
ভাই শোন না, আমার কাছে তো টাকা পয়সা নেই, আমার যে 500 টাকাটা যে নিয়েছিলিস তুই।
ও হ্যাঁ, Hello hello hello, ভাই NETWORK নেই বুঝলি, আমি পরে কথা বলছি ভাই।
hello hello hello.
হ্যালো, হ্যাঁ রাখলাম রাখলাম।
সেগুচুদানি সব কথা শুনতে পাচ্ছে আর টাকা চাইলে শুনতে পাচ্ছে না। ঠিক আছে, ও কালকে কলেজে আসুক, প্রিয়ার সামনে যদি ওর হেলোটা না হেলিয়ে দিলাম তখন ও বানা বুঝবে আমিও ভূষণ।